যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ 19। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
গত ১১ই আগস্ট থেকে কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে ২১তম বর্ষের আন্তর্জাতিক image craft photo video expo ২০২৫ অনুষ্ঠিত হচ্ছে। চলবে আগামী ১৩ই আগস্ট পর্যন্ত। এখানে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফটো থেকে শুরু করে বিভিন্ন ধরনের ক্যামেরা ও ক্যামেরা সরঞ্জামের ওপর স্টল ছিল চোখে পড়ার মতো। তার মধ্যে ইমেজ ক্যাপ্টেরগুলোর মধ্যে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মডেল শর্মিষ্ঠা রায়চৌধুরীর ফটোশপের স্টল ছিল চোখে পড়ার মতো। আসুন তার মুখ থেকে শুনে নেব এই এক্সপো সম্বন্ধে। তারই আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের কলকাতা নিউজ টিভি 19-এ।
আজকে যে এত বড় এটা হচ্ছে ইমেজ ক্রাফটে, কি বার্তা দেবে?
ইমেজ ক্রাফট তার এত বড় একটা image and video expo trade fair, এটা ফটোগ্রাফার্স এবং বিভিন্ন ধরনের আর্টিস্টদের জন্য একটা খুব বড় প্ল্যাটফর্ম। তাই প্রত্যেককেই বলবো এখানে আসার জন্য। আমাদের এখানে ট্রেড ফেয়ার হচ্ছে, আর এখানে আমাদের বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের আমাকে নিয়ে যে এক্সিবিশন সেটা চলছে। তো প্রত্যেককে বলবো এখানে আসার জন্য। গতকাল থেকে শুরু হয়েছে, আগামীকাল অবধি থাকবে।
এছাড়া এখানে এছাড়া কি কি হচ্ছে এমনি ট্রেড ফেয়ারে? আর ফটোগ্রাফি ছাড়া আর কোনো?
এটা মেইনলি ট্রেড ফেয়ার, আমাদের এক্সিবিশন আছে। আমাদের এক্সিবিশনের নাম হচ্ছে শেডস অফ the shutter. তো বিভিন্ন আউটডোর ফটোগ্রাফস এখানে রয়েছে, আপনারা দেখতে পারবেন। আর তার সাথে মেইনলি ট্রেড ফেয়ার যেটা হচ্ছে সেখানে বিভিন্ন ক্যামেরা বা টেকনোলজি সমস্ত কিছু ডেমনস্ট্রেশন দেওয়া হচ্ছে। তার সাথে সাথে নতুন প্রোডাক্ট লঞ্চ, এরকম বিভিন্ন কিছু হচ্ছে। এখান থেকে কেউ কিনতেও পারবেন জিনিসপত্র। তো ইমেজ ক্রাফট বহু বছর ধরে এটা করে, আজকে এটা হচ্ছে, তো সবাইকে আসার জন্য বলবো।
নাম?
আমার নাম শর্মিষ্ঠা রায়চৌধুরী, মিস কলকাতা তিলোত্তমা, এবং আমি একজন ইন্টারন্যাশনাল মডেল, বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।